A B P live dot কমে। উচ্চ মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন W B twelve dot A B P live dot কমে। ওয়েবসাইটে রোল নম্বর দিলেই জানা যাবে ফল। মাধ্যমিকের রেজাল্টের দিনই পরীক্ষার্থীরা মার্কশিট ও শংসাপত্র হাতে পেলেও উচ্চ মাধ্যমিক।
Welcome everyone, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় আপডেট শেয়ার করব। তোমরা যারা যারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, big breaking super exclusive update share করব। রেজাল্ট সংক্রান্ত বড় আপডেট এবং বিরাট সুখবর রয়েছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন আমি তোমাদের রেজাল্ট চেক করে দেবো, এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এখানেই পাবে, সেই জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে? তো এই মুহূর্তে যে ব্রেকিং আপডেট দেখো, আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলে গেছিলাম যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু অফিসিয়াল নোটিশ ইতিমধ্যে পাবলিশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকেও কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে এসেছে এবং ফাইনালি সমস্ত জল্পনার অবসান তো হয়েই গেছে যে দোসরা মে দোসরা মে মাধ্যমিকের ফল বেরোচ্ছে এবং আটই মে উচ্চ মাধ্যমিকের ফল বেরোচ্ছে। এবার তোমাদের মধ্যে থেকে নানা রকম কনফিউশন রয়েছে যে মার্কশিট তোমরা কবে পাবে, ঠিক আছে? মানে রেজাল্টের যে হার্ড কপি মার্কশিট তোমরা কখন স্কুল থেকে পাচ্ছ। প্রথমে আমি মাধ্যমিকের ব্যাপারটা বলে দিচ্ছি। দেখো, মাধ্যমিকে দু তারিখে রেজাল্ট বেরোচ্ছে, সেদিন সকাল নটায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ বাবু কিন্তু সাংবাদিক সম্মেলন প্রেস কনফারেন্স করবে, সেখানে সবকিছু ডিক্লেয়ার হবে, ঠিক আছে? কত শতাংশ পাশ করলো, কোন বিষয়ে ভালো নম্বর যাবতীয় প্রথম দশ জনের মেধা তালিকা প্রকাশ হবে। এবং সকাল পৌনে দশটা থেকেই তোমরা বিভিন্ন ওয়েবসাইট, যেগুলো আমি অলরেডি বলে দিয়েছি, W B results dot N I C dot in রয়েছে, সবচেয়ে বেস্ট ওয়েবসাইট রয়েছে, এবিপি আনন্দের ওয়েবসাইট রয়েছে, এছাড়া বিভিন্ন অ্যাপ রয়েছে, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে madhyamik result two zero two four search করবে, অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখা সবচেয়ে বেশি সহজ, ঠিক আছে? পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও W B results dot N I C dot in. দেখো একটা কথা বলছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসা আলিম ফাজিল যে কোনো রেজাল্টই তোমরা W B results dot N I C dot in এই ওয়েবসাইট থেকে কিন্তু খুব সহজেই দেখতে পারবে, ঠিক আছে? এবারে সেদিনই তোমরা অর্থাৎ দু তারিখে তোমরা যারা যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট রয়েছে তোমাদের মার্কশিট তোমরা সেদিনই স্কুল থেকে কালেক্ট করতে পারবে। সেদিনই পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিস থেকে কিন্তু মার্কশিট দেওয়া হবে, স্কুল থেকে কোনো শিক্ষককে সেগুলো আনবে এবং তোমাদেরকে মোটামুটি সেগুলোর দেখো সেই মার্কশিট গুলো আনার পর সেগুলো জেরক্স করতে হয়, তারপরে তোমরা দুপুরবেলার দিকে কিন্তু তোমরা মার্কশিট হাতে পেয়ে যাচ্ছ, ক্লিয়ার? ওই দিনই। এবারে এসে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখো, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা আটই মে ফল প্রকাশ হচ্ছে, আটই মে দুপুর একটায় পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব বাবু কিন্তু ফল প্রকাশ করবে, প্রেস কনফারেন্স হবে, আনুষ্ঠানিক ফল প্রকাশ হবে এবং প্রথম দশ জনের মেধা তালিকা প্রকাশ হবে, ঠিক আছে? এবং সেই দিনই সেই দিনই তোমরা দুপুর তিনটা থেকে ওয়েবসাইটে ফল দেখতে পারবে, ঠিক আছে? একদম রেজাল্টের হুবহু কপি তোমরা দেখতে পারবে, ডাউনলোড করতে পারবে, কোনো অসুবিধা নেই। W B results dot N I C dot in, পাশাপাশি বিভিন্ন অ্যাপ রয়েছে, H S result West Bengal higher secondary result two zero two four বলে একটা অ্যাপ রয়েছে শিক্ষার তরফ থেকে, ঠিক আছে? এই অ্যাপগুলোতে তোমরা রেজাল্ট দেখতে পারবে। W B results dot N I C dot in এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে, কোনো অসুবিধা নেই।
এবং তোমরা উচ্চ মাধ্যমিক রেজাল্ট পাবে দশ তারিখে, ঠিক আছে? দশ তারিখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের বিভিন্ন ডিস্ট্রিবিউশন ক্যাম্প থেকে মার্কশিট বিতরণ করা হবে। তোমাদের স্কুলের শিক্ষক বা শিক্ষিকারা গিয়ে সেটা আনবে, তারপরে সেগুলো জেরক্স করার পর দশ তারিখ দুপুরবেলা থেকে কিন্তু তোমরা তোমাদের মার্কশিট হাতে পেয়ে যাচ্ছ উচ্চ মাধ্যমিকের, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। পাশাপাশি এবছর পিপিএস এবং পিপিআর এর নোটিফিকেশন কিন্তু আগেই চলে এসেছে। পিপিএস পিপিআর কি? পিপিএস হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটনি, আর পিপিআর হলো পোস্ট পাবলিকেশন রিভিউ। এখন রেজাল্ট বেরোনোর পর দেখা যাচ্ছে যে তোমার নাম্বারে তুমি খুশি নাও, তাহলে স্ক্রুটনি কি? যে তোমার নাম্বার খাতা দেখার সময় স্ক্রুটনিতে তোমার খাতাটা পুরোপুরি চেক করা হবে না, তোমার খাতাটা শুধু দেখা হবে যে তুমি যে নম্বরগুলো পেয়েছো সেগুলো শুধু গোনা হবে, গুনতে কোনো মিস্টেক হয়েছে কিনা সেটা। আর যদি তুমি পিপিআর করো বা রিভিউ করো, পিপিআর বা রিভিউ এর ক্ষেত্রে তোমার খাতাটা আবার কিন্তু কোনো এক পরীক্ষক আবার দেখবে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু নম্বর বাড়তে পারে। এবং পিপিএস এবং পিপিআর কিন্তু এবছর অনলাইনে হচ্ছে এবং এবছর দুটো সিস্টেম রয়েছে। দশ তারিখে তোমরা রেজাল্টটা হাতে পাচ্ছ, মার্কশিটটা হাতে পাচ্ছ, ফলাফল বা আট তারিখে তো তোমরা রেজাল্টটা অনলাইনে দেখতে পাচ্ছ, দশ তারিখে তোমরা মার্কশিটটা হাতে পাওয়ার পর দশ তারিখ থেকেই কিন্তু হচ্ছে পিপিএস পিপিআর করা যাবে। তৎকাল পিপিএস পিপিআর দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত করা যাবে এবং যারা নর্মাল পিপিএস পিপিআর করতে চাও দশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত করা যাবে। এখনই তোমাদের পিপিএস বা পিপিআর নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, এটা রেজাল্টের পরের প্রসেস, সেটা নিয়ে আমি পরে বলে দিব, ঠিক আছে? আপাতত তোমাদেরকে যেটা জেনে রাখা দরকার যে আটই মে আটই মে দুপুর একটার সময় ফল প্রকাশ হচ্ছে। দুপুর তিনটা থেকে তোমরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের মার্কশিট বা অনলাইনে যে রেজাল্টটা তোমরা হুবহু রেজাল্টের প্রতিলিপি কিন্তু অনলাইনে দেখতে পারবে। ক্লিয়ার?
ভোট পর্বের মধ্যেই এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। দোসরা মে সকাল নটায় দু হাজার চব্বিশের মাধ্যমিকের ফল ঘোষণা করবে মধ্যশিক্ষা পর্ষদ। তার ঠিক ছদিন পর আটই মে দুপুর একটায় প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। একটি বিজ্ঞপ্তির মাধ্যমে পর্ষদ জানিয়েছে, দোসরা মে অর্থাৎ আগামী বৃহস্পতিবার সকাল নটায় ফল ঘোষণার পাশাপাশি সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অনলাইনে দেখা যাবে রেজাল্ট। পাশাপাশি আটই মে দুপুর একটায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ফল ঘোষণা করলেও অনলাইনে ফল দেখা যাবে দুপুর তিনটে থেকে। ফলাফল জানা যাবে এবিপি আনন্দের ওয়েবসাইটেও। মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন W B ten dot A B A B P live dot কমে। উচ্চ মাধ্যমিকের ফলের জন্য লগ ইন করুন W B twelve dot A B P live dot কমে। ওয়েবসাইটে রোল নম্বর দিলেই জানা যাবে ফল। মাধ্যমিকের রেজাল্টের দিনই পরীক্ষার্থীরা মার্কশিট ও শংসাপত্র হাতে পেলেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফল ঘোষণার দুদিন পরে অর্থাৎ দশই মে মার্কশিট ও শংসাপত্র হাতে পাবেন পরীক্ষার্থীরা। ওই দিনই অনলাইনে স্ক্রুটিনি ও রিভিউয়ের আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা।
পাশাপাশি এবছর কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভীষণ ভালো হবে, একাধিক বিষয়ে প্রচুর নম্বর এসেছে, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে, পাশের হার বাড়বে স্বাভাবিকভাবে। এবং এবছর ফার্স্ট ডিভিশন সিক্সটি পার্সেন্ট পাওয়ার প্রবণতা কিন্তু বেশি এবং সকলের রেজাল্ট ভীষণ ভালো হবে। অযথা টেনশন করবে না, সকলের তোমাদের রেজাল্ট ভীষণ ভালো হবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বেস্ট অফ ফাইভে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু তোমরা পাশ করে যাবে, অযথা চিন্তা করবে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ফলাফল ভীষণ ভালো হবে। তোমাদের আরো কিছু জানার থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।